বেহুশ হালিমাকে ভেতরে ফেলে রেখে আবুল যখন বাইরে বেরিয়ে এলো তখন সর্বাঙ্গে ঘামের স্রোত নেমেছে ওর। পরনের লুঙ্গি দিয়ে গায়ের ঘামটা মুছে নিয়ে দাওয়ার উপর দম ধরে অনেকক্ষণ বিশ্রাম নিল আবুল। মাটির হুকোটাকে নেড়ে চেড়ে কি যেন দেখল, তারপর কলকেটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো সে। রশিদের বউ সালেহা উঠোনে বসে চাটাই বুনছিল। আবুলকে দেখ এদিকে আসতে দেখে মুখ টিপে হেসে বলল, বউয়ের পীড়িত বুঝি আর সইল না মিয়ার? আর সইব, বহুত সইছি। মুখ বিকৃত করে পুরনো কথাটাই আবার বলে গেল আবুল। আমার ঘরের ভাত খাইয়া রাস্তার মানুষের সঙ্গে পেরিত, তুমি ক ভাবি, এটা কি সহ্য করন যায়? হ্যাঁ, তা তো খাঁটি কথাই কইছ। সালেহা ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ঘরণী যদি মনের মতো না হয় তাহলে কি তারে নিয়ে সুখে ঘর করন যায়? আর ভাবি, দুনিয়া দাঁড়িয়ে আর ভালো লাগে না, ইচ্ছা করে দুই চোখ যেই দিকে যায় চলে যায় বলে ধপ করে মাটিতে বসে পড়ে আবুল। তারপর কলকেটা সালেহার দিকে এগিয়ে দিয়ে বলল, চুলায় আগুন আছে, একটুখানি আগুন দাও। তাই দেই বলে কলকেটা হাতে নিয়ে ঘরের ভেতর চলে গেল সালেহা। একটু পরেই আবার বেরিয়ে এলো সে। ও কাছে আসতে গলার স্বরটা একেবারে খাদে নামিয়ে এনে আবুল বলল, আইজ আর ছাড়ি নাই ভাবি, যতক্ষণ পারছি মারছি। তুমি একটু তেল গরম করে দিও ওর গায়ে। হাড্ডি না দুইখান একখান ভাঙ্গাই গেছে কে জানে, তাহলে তো বড় বিপদ হইব। কাম কাজ কত পইটা রইছে, সব কিছু বন্ধ হইয়া যাইব। সেই কথা কি আগে খেয়াল আসিল না মিয়ার? সালেহা মুখ বাঁকালো। কাম কাজের যখন ক্ষতি হইব জানো, তখন না মারলে পারতা, মারলা কেন? ওহো, আবুল সঙ্গে সঙ্গে জবাব দিল, মারছি ঠিক করছি, না মারলে আশকারা পাইয়া যাইত। আর আশকারা কি এমনি কম পাইছে? চারদিকে এক পলক তাকিয়ে নিয়ে চাপা স্বরে সালেহা বলল, নুরুর সঙ্গে কি আজকে থেকে কথা কয়? ও তো রোজ কথা কয়। কি? চোখ জোড়া আবার ধপ করে জ্বলে উঠল আবুলের। আমার এতদিন কও নাই কেন? সালেহা বলল, কি দরকার বাপু, আমাকে আমাকে মিছামিছি শত্রু বই না, কইতাম গেলে তো অনেক কথাই কইতে হয়, তা কি আর একদিনে শেষ করা যায়? কি কথা ক ভাবি, খোদার কসম ঠিক কইরা কও। তামাক খাওয়াটা একেবারে ভুলে গেল আবুল। সালেহা আস্তে করে বলল, যাই ক বাপু, কারো বদনাম করার অভ্যাসই আমার নাই, কিন্তু কই কি এই বউডা তোমার বড় ভালো হয় নাই। আমরা তো আয়সারেও দেখছি, জমিলারেও দেখছি, ওরা তো আমাকে হাতের উপর দিয়েই গেছে, চরিত্রে ওগো তুলনা ছিল না, কিন্তু হালিমার স্বভাব চরিত্র বাপু আমার ভালো লাগে না। বলতে গিয়ে বার কয়েক কাশলো সালেহা। কাশটা গিলে নিয়ে আবার সে বলল, ইয়ে মানে বাইরের মানুষের সঙ্গে হাসাহাসি আর ঢলাঢলি, একটুখানি লজ্জা সরমও তো থাকা চাই। কথা শেষে আবুলের রক্তলাল চোখ জোড়ার দিকে দৃষ্টি পড়তে রীতিমতো ভয় পেয়ে গেল সালেহা। একটু ধমকে সুরে বলল, দেখো বাপু, তুমি আবার মাইয়াটারে মারতে শুরু করো না, এমনিতে বহুত মারছো, এতে যদি শিক্ষা না হয় তাহলে আর এ জন্মে হইব না। সালেহার কথাটা শেষ হবার আগেই সেখান থেকে চলে গেছে আবুল। কলকেটা নিয়ে যেতে ভুলে গেছে। একটু পর আবার হালিমার কান্নার শব্দ শোনা গেল ঘর থেকে। আবুল আবারও মারছে তাকে।
এতক্ষণে ঘুম থেকে উঠল টুনি। এত শীঘ্রই উঠত না সে। বুড়ো মকবুলের ধমক খেয়ে শুয়ে থাকাটা নিরাপদ মনে করল না। মনে মনে বুড়োকে এক হাজার একশো অভিশাপ দিল। চোখ জোড়া জ্বালা করছে তার, মাথাটা ঘুরছে, সারা দেহে বিশ্রী এক অবসাদ। ছড়ানো শাড়িটা চাটাইয়ের ওপর থেকে গুটিয়ে নিয়ে উঠে দাঁড়ালো টুনি। ঘরের পাশে ছায়ের গাদা থেকে একটা পোড়া কাঠের কয়লা তুলে নিয়ে সেটা দিয়ে দাঁত মাজতে মাজতে পুকুরের দিকে চলে গেল। এক গলা পানিতে নেমে মন্তু গোসল করছে পুকুরে। ঘোলাটে পানি আরও ঘোলা হয়ে গেছে। কতগুলো হাঁস প্যাক প্যাক করে সাঁতার কাটছে এপার থেকে ওপারে, আর মাঝে মাঝে মুখটা পানিতে ডুবিয়ে দিয়ে চ্যাপ্টা ঠোঁট দিয়ে কি যেন খুঁজে বেড়াচ্ছে ওরা। কাঁঠাল গাছের গুঁড়ি দিয়ে বানানো ঘাটের এক কোণে এসে নীরবে দাঁতন করতে বসল টুনি। পাজোড়া পানির মধ্যে ডুবিয়ে দিয়ে এক মনে দাঁতন করতে করতে হঠাৎ তার নজরে এলো মন্তুর পিঠের উপরে একটা লম্বা কাটা দাগ। মনে হলো কিছুক্ষণ আগেই বুঝি কিছু লগে লগে সঙ্গে লেগে চিরে গেছে পিঠটা। ও মা বলে মুখে মুখ থেকে হাত নামিয়ে নিল টুনি। এই এই শোনো। মন্তু ওর দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, কি কি হয়েছে? এদিকে আহো না, আহো না এদিকে। কাছে আসতে ওর পিঠটাকে ভালো করে দেখে নিয়ে বলল, এইখানটা সিললো কেমন কইরা? হ্যাঁ?